পদ্মার ইলিশ ছোট হোক কিংবা বড়, খাইতে কিন্তু একছের মজা, সেটাই দেখাবো, চলো।
সেই মাছগুলোকে আমি প্যাকেট করে রাখলাম, যতদিন পরেই খাই না কেন পুরা মনে করেন টাটকাই ফ্লেভারটা পাবেন। এরকমভাবে কিন্তু আপনারা এক বছর হচ্ছে সংরক্ষণ করতে পারবেন, বুঝতে পারছেন? পলিথিনে বেঁধে তারপর হচ্ছে সুতা দিয়ে এরকম টাইট করে বেঁধে রাখেন। আর হচ্ছে পানি কিন্তু থাকা যাবে না। আমি কিন্তু এই যে টিস্যু দিয়ে পুছে নিয়েছি সবগুলো মাছ। আর এটা হচ্ছে ভাজবো পুরাটা আমি, যেহেতু বাসায় আজকে একা, রোদেলা হচ্ছে তার নানু বাড়ি গেছে, এই জন্য হচ্ছে হচ্ছে আজকে একটাই খাবো। ছোট তো মাছ, বেশি তো বড় না, এই জন্য। আর এগুলো সব ফ্রিজে রেখে দিব। দেখা যায় অনেক সময় হচ্ছে আমি সবজি দিয়ে খেতে বেশি পছন্দ করি, ধরেন হচ্ছে কলা, তারপরে মিষ্টি কুমড়া, আরও মানে যেটা দিয়ে আর কি খাটে আর কি, কচুরমুখী, তারপর কচু বলেন, এগুলো দিয়ে একটু হালকা ইলিশ মাছ দিলে কিন্তু অনেক ফ্লেভারটা ভালো আসে এবং মজা লাগে। এই জন্য এগুলো রেখে দিব। আরও বড় সাইজেরগুলো কিনতে হবে, এখনও কিনি নাই, ছোটোটা আগে কিনলাম। মশলা দিয়ে আমি এক ঘন্টার মতো মেখে রাখছিলাম মাছটা, এখন হচ্ছে ভেজে নিব। ফ্রাই প্যানে আসলে তেলগুলো না এক সাইডে চলে আসে। আজকে একা একা দুপুরবেলা ভাত খেতে হবে। আম্মু বলছিল যে চলে আয়, পরে আর যাই নাই, ভালো লাগতেছে না। গ্যাসও কম, এখনো বাড়েনি। এই দেখেন গ্যাসের অবস্থা। হয়ে গেছে মাছ ভাজা। একটু তেল, ইলিশ মাছের তেল খেতে কে কে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে। পরে না, দেখ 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 দেখ, তেলটা অনেক টেস্টি আর ইয়াম্মি হয়েছে। আর হচ্ছে এখন চলো টেবিলে যাই, খাওয়া দাওয়া করি। আর মরিচ ভেজে নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি, এখন খাবো মজা করে।
আজকে আমার খাবারের মেনু হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে সাদা ভাত, সাথে শুকনা মরিচ। আপনারা কে কী দিয়ে খাচ্ছেন একটু কমেন্ট করুন। শর্টকাট খাবার আমার খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শুরু করি। দেখো তিনটা মরিচ নিয়েছি আমি। মরিচগুলা কিরকমভাবে ভাঙবে, আর এত মচমচা হইছে, কি সুন্দর দেখো। আর এই তেলটা দিয়ে মাখাবা ভাতটা, জাস্ট ওয়াও। গরম। এই যে মাছ নিবে, ভিতরে দিবা মরিচগুলো সম্পূর্ণ, তারপর মুখের ভিতরে দিবা। উম সেই মজা। ডিমটা দেখাই। আও উফ গরম। ডিমটা কিন্তু অনেক বড়, দেখো পুরাটা ডিম। এই যে ডিম খাচ্ছি। হুম ইলিশ মাছের ডিম অনেক মজা, সবাই পছন্দ করেন ইলিশ মাছের ডিম। বাবা এখন খাই, টাটা। ভাত খেলাম, এখন হচ্ছে কফি খাবো। কতগুলা পড়ে গেল। এখানে বসে বসে খাবো আর মোবাইল দেখবো। এটা হচ্ছে আমার লাইফ করার জায়গা, এখানে আমি বসি।